মাত্র হাতে গোনা 10 মিনিটে এই কেকটি বানিয়ে নিতে পারবে। তালের মাড়ি দিয়ে এই কেকটি বানাতে খুব সহজ আর খেয়ে একেবারে অবাক হয়ে যাবে। এইদিকে চা বসিয়ে তালের মাড়ি থাকলেই সঙ্গে সঙ্গে মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর আমার ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।
100 বার।
তার জন্য আমি সর্বপ্রথমে নিয়েছি চিনি। ছোট বাটির মাপে এক বাটি নিয়েছি গুঁড়ো চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তোমরা চাইলে গোটা চিনিও দিতে পারো। গুঁড়ো চিনি দিলে কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য চিনিটাকে গুঁড়ো করে দিয়েছি। আর আগে থেকে জাল করে রেখেছিলাম দুধ। দুধটাকে আমি একটু ঘন করে নিয়েছি, দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দিয়ে যে বাটির মাপে নিয়েছিলাম চিনি, ওই বাটির মাপে এক বাটি দুধ নিয়েছি, আর ওই বাটির মাপেই আমি এক বাটি তালের মাড়ি নিয়েছি।
হুম,
তালের মাড়িটাকে আমি আগে থেকে মেরে রেডি করে রেখে দিয়েছিলাম।
সেইটাই তো কথা। ওইটা কোনোদিন হয়।
আর তালটা কিভাবে মেরে নিয়েছি কোনো ছাঁচ ছাড়াই, সেটাও যদি জানতে চাও তাহলে আমি পুরো রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখবে তোমাদের খুব সহজ হয়ে যাবে। আর তার জন্য আমাকে একটা কমেন্ট করে জানিও। এরপরে সব উপকরণগুলো একটা উইসের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো রকম চিনিটা গোটা না থাকে।
4টে বাজে না, 3:30 বাজে। আজকে কাজ হয়ে গেল, করেই নি।
আগে আমি নিজেই জানতাম না যে তালের মাড়ির সঙ্গে দুধ দিলে যে এতটা ভালো একটা রেসিপি বানানো যায়। এরপরে আমি ওই বাটির মাপে নিয়ে নিয়েছি 1.5 বাটির মতো ময়দা। ময়দাটা আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি চেলে নেবার জন্য। আর অতি অবশ্যই বন্ধুরা চেলে নেওয়ার চেষ্টা করবে, তাহলে রেসিপিটা খুব ভালো হবে। এরপরে ওই ময়দার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচের থেকেও একটু বেশি বেকিং পাউডার।
হুম,
দিয়ে দুটো উপকরণই ভালো করে চেলে নেব।
খাবার জন্য একটা তাওয়া পাওয়া যায়, খাল খাল পাড়া পাওয়া যায় না একটা তাওয়া, দেখাই না। না আমার নেই, ওইটা সেই মাটির।
কেন তোমাকে বললে বাড়ি এসো,
ছালা হয়ে গেছে আমার।
তাই বললো না পাতি বলে বলছি।
এরপরে উইসের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে চায়ের পানি বসিয়ে যদি এই মিনি কেকটা তালের বানাতে চাও তাহলে দেখবে খুব সহজেই হয়ে যাবে। এটা সন্ধ্যের চায়ের সঙ্গে বা 10টা জলখাবারে রাখলেও রাখতে পারো। মেশানো হয়ে গেছে। আর ঠিক ডোটা খুব পাতলা করলেও হবে না বা খুব মোটা করলেও হবে না, এইভাবেই রেডি করে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম থেতো করে দুটি এলাচ, আর দিয়ে দেবো আমি এক চিমটি লবণ। লবণ দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে যে কোনো জিনিসই, তাই লবণটা অতি অবশ্যই দেওয়াটা দরকার আছে। এরপরে চামচের সাহায্যে মিশিয়ে তোমাদেরকে ডোটা আমি দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে ডোটাকে রেডি করে নিতে হবে। ঠিক ডোটাকে এইভাবে রেডি করে নিলেই কেকটা দেখবে খুব ভালো হবে। আর কেক বানাবার জন্য আমি এখানে ছোট ছোট চারটে বাটি নিয়েছি।
এই কি করছে আবার সেই এইখানে চেয়ারে বসে বসে করছি।
আর তোমাদের যদি ছাঁচ থাকে সেই ছাঁচের মধ্যেও দিয়ে তৈরি করে নিতে পারো।
আমাকে তো একবার দিয়ে থাকবো কথা বললে ঘর আবার একবার বেরিয়ে আসতে বলবে আবার ঘর বলে কেউ কথা সাই দেয় না তো,
ছাঁচ ছাড়াই মিনি কেক বানিয়ে দেখাবো, তার জন্য ছোট ছোট চারটে বাটি নিতে
শুনলাম।
শুদ্ধ না তো।
হয়েছে। এরপরে বাটির মধ্যে আমি দিয়ে দিলাম
তো বোকা বলতে পারে বাবা রে, বাইরে ছেলে এইসব করতে পারে, মাল বলি হয়ে
2 ফোঁটা করে তেল। এখানে আমি রান্নার রেগুলার তেল নিয়েছি। দিয়ে ভালো করে গাগুলোতে বুলিয়ে নিতে হবে।
আর এখন থেকেই হয়ে গেল ঠিকঠাক।
বোলানো হয়ে গেছে।
বলে কি একবার বদমাস
আল্লাহ
এরপরে আমি দিয়ে দেবো এক হাতা করে ডো।
যেতেও পারে,
ডোটা কিন্তু আমি বাটি ভর্তি দেবো না, হাফ বাটি করে ডোগুলো দিয়ে দিতে হবে।
মুখে মুখে দেবে না তো এমনি।
না,
এটা চায়ের সঙ্গে খেতে যে এত মজার হয় জানলে
দিন ওর মাঠে চাষ চলছে।
ও মারতে আছে।
কিন্তু তোমরা অবাক হয়ে যাবে, এত মজার এই রেসিপিটা।
হুম।
আর তাল থাকতে থাকতেই আমি বলবো একবার বানিয়ে তোমরা দেখো, দেখবে মন চাইবে প্রায় দিন বানাতে। এরপরে আমি যে কড়াইয়ের মধ্যে কেকগুলো বানাবো সেই কড়াইটা আমি আগে থেকে
হ্যাঁ হ্যাঁ
ওভেনের মধ্যে বসিয়ে জাল করে নিয়েছি একটা ঢাকনা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটা কাগজ, দিয়ে বাটিগুলো বসিয়ে দেবো।
আমি তোমার দিকে কান দিয়েছি।
চারটে বাটি আমি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে আমি ডাবল করে ঢাকনা ঢেকে দিয়েছি, কারণ ডাবল করে ঢাকনা দিলে কোনো রকম ভাবটা বেরোবে না, আর পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হবে কেকগুলো।
পাবে না, তাহলে তুমি আমাকে যেতেও হবে না।
তাই ডাবল করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দিয়ে 15 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। 15 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কেকগুলো ফুলে একবারে ডাবল হয়ে গেছে আর কেকটা আমার হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে কেকগুলো বাটি থেকে তুলে নিয়েছি। আর তখন আমার ক্যামেরাটা মনে করেছি অন আছে, অন ছিল না, অফই ছিল, তাই আমি বাটি থেকে তোলার সময় আর দেখাতে পারি না এই কেকগুলো। তো ঠান্ডা করার পর, অতি অবশ্যই ঠান্ডা করার পর কেকগুলোকে বের করে নেবে। খুব সহজেই কেকগুলো বাটি থেকে বেরিয়ে চলে আসবে। এইভাবে কেক বানিয়ে তোমরা দেখে যদি ভালো লাগে তাহলে তোমাদের কাছে আমার একটা অনুরোধ যে আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।